BC 3 Tense Smart Drilling part number 2. Okay, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস, এটা হচ্ছে ফিউচার Continuous.
Coming.
ঠিক আছে, দেখেন এটা একদম ইজি।
I was coming. I will
এটা যদি বুঝতে পারেন তাহলে আপনার তিনটা Tense একসাথে কমপ্লিট হয়ে যাবে। ওকে, আমি আসতেছি, I am coming, present continuous. আমি আসতেছিলাম, I was coming. আমি আসতে থাকবো, I will be coming. Okay, আমি একটি বই পড়তেছি, I am reading a book. আমি একটি বই পড়তেছিলাম, I was reading a book. আমি একটি বই পড়তে থাকবো, I will be reading a book. তুমি পানি পান করতেছো, You are drinking water. তুমি পানি পান করতেছিলে, You were drinking water. তুমি পানি পান করতে থাকবে, You will be drinking water. Say football খেলতেছে, He is playing football. Say football খেলতেছিল, He was playing football. Say football খেলতে থাকবে, He will be playing football. আমি বাজারে যাচ্ছি বা যাইতাছি, I am going to market. আমি বাজারে যাচ্ছিলাম বা যাইতেছিলাম, I was going to market. আমি বাজারে যেতে থাকবো, I will be going to market. আমরা বিষয়টি নিয়ে আলোচনা করতেছি, present continuous tense, We are discussing the matter. আমরা বিষয়টি নিয়ে আলোচনা করতেছিলাম, We were discussing the matter. আমরা বিষয়টি নিয়ে আলোচনা করতে থাকবো, We will be discussing the matter. তারা ইংরেজি শিখতেছে, They are learning English. তারা ইংরেজি শিখতেছিল, They were learning English. তারা ইংরেজি শিখতে থাকবে, They will be learning English. সে আমাকে ডাকতেছে, He is calling me. সে আমাকে ডাকতেছিল, He was calling me. সে আমাকে ডাকতে থাকবে, He will be calling me. Okay, তারা একটি কেক বানাচ্ছে বা তৈরি করতেছে, They are making a cake. তারা একটি কেক বানাচ্ছিল বা বানাইতেছিল, They were making a cake. তারা একটি কেক বানাতে থাকবে, They will be making a cake. তুমি ঘুমাইতেছো, You are sleeping. তুমি ঘুমাইতেছিলে, You were sleeping. তুমি ঘুমাইতে থাকবে, You will be sleeping. আমরা ক্লাসটি করতেছি, We are doing the class. আমরা ক্লাসটি করতেছিলাম, We were doing the class. আমরা ক্লাসটি করতে থাকবো, We will be doing the class. Rana ফোনে কথা বলতেছে, Rana is talking over the phone. Rana ফোনে কথা বলতেছিল, Rana was talking over the phone. Rana ফোনে কথা বলতে থাকবে, Rana will be talking over the phone. তাহলে একদম ক্লিয়ার না বিষয়টা, বলেন তো?
হ্যাঁ স্যার।
একদম ক্লিয়ার না?
জি স্যার।
Yes, sir.
তিনটা Tense একসাথে।
জি স্যার।
এটা আমি ভালো লাগছে অনেক না?
জি স্যার।
জি স্যার।
এটা ভালো লাগছে না?
পাস্ট একটু কঠিন।
মজা পাইছি স্যার।
হ্যাঁ, এখন অনেকটা ক্লিয়ার হয়ে গেছে তিনটা Tense একসাথে পড়াতে, ঠিক আছে?